যে দশটি কারণে অধিকাংশ নারী জাহান্নামে যাবে। প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের আলোকে বাস্তব কিছু ভুল ভ্রান্তি তুলে ধরেছে, যা আমাদের মা বোনদের মধ্যে পাওয়া যায়, আর সে ভুল ভ্রান্তির কারণে তারা জাহান্নামে যাওয়ার রাস্তা সহজ করে নেয়। চলুন তবে জেনে নেওয়া যাক নারীরা যে দশটি কারণে জাহান্নামে যাবে সে সম্পর্কে। নাম্বার এক, নারীদের মধ্যে ফজরের নামাজ কাজা করাটা খুব বেশি দেখা যায়। এমনকি অনেক দিনদার নামাজি নারীরাও ফজরের নামাজ কাজা করে ফেলে। দুই, বেশিরভাগ নারী জাকাত দেওয়ার ব্যাপারে একেবারেই উদাসীন। খবর নিয়ে দেখা যায় একজনের আলমারি ভর্তি স্বর্ণ এবং রূপার গয়না, আর জাকাত দিতে বললে তারা বলে আমার কাছে নগদ টাকা নেই। হে বোন, জেনে রাখুন, এই শখের গয়না আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। এটি আপনার জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। তাই প্রয়োজনে গয়না বিক্রি করে হলেও জাকাত দিয়ে দেওয়া বুদ্ধিমানের কাজ। তিন, যেসব নারীর উপর জাকাত ফরজ হয় তাদের জন্য কুরবানি করাও ওয়াজিব হয়, কিন্তু আমরা একশতের মধ্যে একজনকেও খুঁজে পাই না যারা নিজের কাছে সম্পদ থাকা সত্ত্বেও নিজের টাকা পয়সা খরচ করে পশু কিনে কুরবানি করেন। অধিকাংশ নারীরা স্বামীর উপর নির্ভর করে থাকে। নিজের উপর কুরবানি ওয়াজিব তা জেনেও তারা এসব ব্যাপারে খবর রাখে না। চার, অনেক নারীর আরেকটি মারাত্মক ভুল হলো যে গোসল ফরজ হওয়ার পরেও তারা নাপাক অবস্থায় চলাফেরা করে, নানান কারণে গোসল করতে দেরি করে। এমনটি একেবারে করা উচিত নয়। পাক পবিত্রতা ইমানের অঙ্গ। পাঁচ, অনেক নারীরা নেল পলিশ লাগিয়ে থাকেন, অথচ নেল পলিশ লাগানোর ফলে উজু হয় না। এই নেল পলিশ তুলতেও সময় লাগে, তাই অনেকে এই নেল পলিশের কারণে নামাজ ছেড়ে দেয়। আবার অনেকে নেল পলিশ না তুলেই উজু করে নামাজ আদায় করে, উভয় ক্ষতিকর। ফলে সে মূলত উজু ছাড়া নামাজ পড়ল, কারণ যতক্ষণ নেল পলিশ না উঠাবে ততক্ষণ উজু হবে না, আর উজু না হলে নামাজ হবে না। ছয়, অধিকাংশ নারী পর্দা করার ব্যাপারে উদাসীন, যা ভাষায় প্রকাশ করা অসম্ভব। কোনো বিয়ের অনুষ্ঠানে গেলে তা ভালোভাবেই হাড়ে হাড়ে টের পাওয়া যায়। বিশেষ করে আমাদের বাঙালি সংস্কৃতিতে পঁচানব্বই ভাগ মুসলমানের গায়ে হলুদের অনুষ্ঠানে বেপর্দাগিরি আরও বেড়ে যায়। সাত, দুইজন নারী যখন মিলিত হন তখন তাদের আলোচনার বিষয়বস্তু হয় তৃতীয় জনের গীবত করা। আর অধিকাংশ নারীদের স্বভাবেই এমন হয় যে তারা কয়েকজন একত্র হলে কথা না বলে থাকতে পারে না।
আর কথার বিষয়বস্তু হয়ে থাকে গীবত, অর্থাৎ পরনিন্দা করা। আর গীবত করতে করতে অনেক নারী জাহান্নামের দরজায় পৌঁছে যায়। আট, অধিকাংশ নারীরা খুব কৃপণ হয়ে থাকে, দান সদকা করতে খুব কৃপণতা করে থাকে। যদি নারীরা বেশি বেশি সদকা করে তাহলে আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন। কোনো নারী যদি ভুলক্রমে কোনো অন্যায় করে ফেলে তাহলে ভুল স্বীকার করতেও লজ্জা পায়, দেরি করে। অথচ দুনিয়ায় ক্ষমা চাওয়াটা খুব সহজ, কিন্তু কিয়ামতের দিন এর জবাব দেওয়াটা খুব কষ্টকর। নয়, এছাড়া নারী রাগের মাথায় অনেক কুফরি কালাম উচ্চারণ করে, এমন কথা বলে দেয় যার ফলে মানুষ ইমানহারা হয়ে যায়। কুফরি কালামের মধ্যে সবচেয়ে বড় কুফরি হল স্বামীর বিরুদ্ধে নারীর মিথ্যা অভিযোগ। তেমনিভাবে আল্লাহ তাআলার বিরুদ্ধে অভিযোগ করা আরম্ভ করে তারা, যেমন বলে, আল্লাহ আমার দোয়া শোনেন না, এখন আর আল্লাহর কাছে দোয়াও করি না। একদিন একজন বৃদ্ধ নারীর কাছ থেকে জানা গেল সে নামাজ পড়ে না। তখন তাকে জিজ্ঞেস করা হলো সে কেন নামাজ পড়ে না। সেই বৃদ্ধা বললেন, কি করব, আল্লাহ তাআলা আমাকে সব সময় রোগ ব্যাধি দেয়, আমাকে খারাপ রাখে, তাই রাগ করে আমি নামাজ পড়ি না। দশ, নারী সমাজের আরেকটি বড় ভুল হলো তাদের কখনও যদি বলা হয় এটি অন্য ধর্মাবলম্বীর সংস্কৃতি, তখন তারা সেটি বেশি করে পালন করে। কিন্তু যদি বলা হয় এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, তখন তারা সেদিকে ফিরেও তাকায় না। ভিডিওটি শেয়ার করে দিন।